আসসালামু আলাইকুম। এক্সেলে আপনারা কিভাবে ডাইনামিকভাবে সিরিয়াল নাম্বার লিখবেন চলুন তা আজকে আমরা দেখে নেই। ধরুন আপনি চাচ্ছেন এ নো ডটের পরে আপনার সিরিয়াল নাম্বারগুলো থাকবে, তাহলে আপনি কিভাবে লিখবেন? Equal sign double quotation N O dot space double quotation ampersand sequence function. ধরুন আপনি চাচ্ছেন এ কলামে আপনার বিশটা রো থাকবে, তাহলে আপনি লিখে দেবেন বিশ ব্র্যাকেট ক্লোজ। কিবোর্ড থেকে কন্ট্রোল এন্টার বাটন প্রেস করলে দেখুন আপনার ডাইনামিক ভাবে সিরিয়াল নাম্বারগুলো চলে আসছে। কিন্তু আপনি চাচ্ছেন আপনার ডান পাশের প্রোডাক্টের নাম অনুযায়ী আপনার সিরিয়াল নাম্বারগুলো বাম পাশে চলে আসবে, তো তাহলে আপনি কি করবেন? তাহলে আপনি সিকোয়েন্স ফাংশনের মধ্যে আরেকটা ফাংশন কাউন্টা ফাংশন, সেই ফাংশনকে কল করবেন। ফাংশনকে কল করার পরে আপনি রেফারেন্স হিসেবে দেখিয়ে দেবেন প্রোডাক্ট কলামকে, তারপর ব্র্যাকেট ক্লোজ করে দেন। দেখুন আপনার তাহলে ডাইনামিক ভাবে আপনার সিরিয়াল নাম্বারগুলো চলে আসছে। এখন যদি আপনি নতুন কোনো প্রোডাক্ট অ্যাড করেন তাহলে ডাইনামিক ভাবে সিরিয়াল নাম্বারগুলো চলে আসবে। ধরুন আপনি আমি এখানে সোপ নতুন নতুন প্রোডাক্ট অ্যাড করছি, তাহলে দেখেন বাম পাশে ডাইনামিক ভাবে নাম্বার চলে আসছে। আমি যদি নতুন আরেকটি শ্যাম্পু অ্যাড নতুন ভাবে শ্যাম্পু অ্যাড করি তাহলে ডাইনামিক ভাবে বাম পাশে আপনার ডাইনামিক ভাবে সিরিয়াল নাম্বার চলে আসবে। Thank you.